Hi everyone, welcome to my channel. আশা করছি সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভ্লগ নিয়ে আসলাম। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যে ছটা আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, কারণ আমি আর শুভদীপ একটু ঘুরতে যাচ্ছি। আর এই যে আমার ঘরের অবস্থা এখন এরকম হয়ে আছে, কারণ তিনটে জামাকে চেঞ্জ করে তারপর আমি এই জামাটাকে ফাইনালি পরে বেরোচ্ছি। তো সেদিন আমরা প্রচুর ঘুরেছি সন্ধেবেলায়। তো ফার্স্টে আমরা গিয়েছিলাম একটু মলে, আমাদের অনেক কিছু কেনার ছিল, তো তার জন্য আমরা সেদিন প্রথমে একটু মলে গিয়েছিলাম। তো চলো ঝটপট করে যা কিছু দরকার সব কিনে নিই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
জানি না।
তা আমি এখানে যাচ্ছি এখন ওপরে, আর ওপরে এই দিকটা তো পুরোটাই ছিল কিডস সেকশন, বাচ্চাদের সমস্ত খেলনা, ব্যাট বল যা যা থাকে আর কি। এই দিনটা ছিল অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর দিন, আর আমি অনেকটাই লেট করে আপলোড করছি। আর এই দিকটায় আছে কসমেটিক্স, তো কসমেটিক্স কিছু নেওয়ার ছিল না, তো যাই হোক একটু দেখছিলাম, এদিকে দেখছিলাম বাড়ির জন্য কিছু নেওয়া যায় কি না।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি সুন্দর দেখতে।
আমাদের এখানে সমস্ত মানে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে।
কতক্ষণ খোলা থাকে? নটা?
আর ওই যে শুভদীপ গেছে বিল করতে, আমাদের মোটামুটি সবই কেনা হয়ে গেছে। এবার এখানে বিল হয়ে পেমেন্ট হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব খাওয়া দাওয়া করতে, কারণ মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়িও ফিরতে হবে আর খিদেও পেয়েছে।
তো চলো।
এদিকের কাজ মিটিয়ে সামনের দিকে এগোনো যাক। চলে এসেছি আমরা সিনক্লিয়ার্স, এবার ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের বাইরের এই জায়গাটা না আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে এই যে পাখিটা। তো আর আমরা এখানে প্রচুর ছবি তুলেছি, কারণ এত সুন্দর জায়গা যে আমরা ছবি তোলার লোভ আর সামলাতে পারলাম না। তো আর এই যে আমি, আর একটা মজার জিনিস কি জানো, সেটা আর একটু পরেই তোমরা দেখতে পাবে। তো তার আগে দেখাই এই বাইরের ভিউটা, এতটাই সুন্দর ছিল না যে কি বলবো। তো চলো এবার ভেতরটায় যাওয়া যাক। এই যে এই হলো সেই মজার জিনিস, মানে আমরা যখন গিয়েছিলাম সেই সময়টা পুরো একদম ফাঁকা ছিল, মানে সেদিন কেউ ছিল না। তো আমরা খুব ভালো মানে ভালো মতন এনজয় করতে করতে খাওয়া দাওয়া করেছি। আর এই যে রয়েছে মেনু কার্ড, এবার আমরা আমাদের পছন্দ মতো খাওয়া দাওয়ার একটু অর্ডার করে নিই। চলো, আমরা অর্ডার করেছিলাম এগ চিকেন চাউমিন আর চিকেন আর একটা কি আইটেম ছিল। তো খুব সিম্পলের উপরে আমরা সেদিন খাওয়া দাওয়া করেছি। তো খাবার দাবারের টেস্ট তো খুবই ভালো ছিল, কোনো সন্দেহ নেই সেই বিষয়ে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, আবার তো বাড়িও ফিরতে হবে, আর খুব খিদেও পেয়েছে। আমাদের খাওয়া দাওয়ার ডান, শুভদীপ এখানে বিল পে করছে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর আমার না খুব ভালো লেগেছে এই রেস্টুরেন্টটা। তো এটা আমাদের বর্ধমানে, আমাদের বাড়ি থেকে খুবই কাছে প্রায় বলতে গেলে। তো যাই হোক, তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে আরও কিছু ছবি টবি তুলবো, তো তারপর বাড়ি যাব। এই যে এই জায়গাটা আগেও বললাম না যে এই জায়গাটা আমার খুব খুব পছন্দ হয়েছে, আর এখানে আমি প্রচুর ছবিও তুলেছি। তো চলো এখানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখে নাও তোমরা একটু।
ফটো নিয়েছি, ফটো।
তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, অনেকটাই রাত হয়ে গেল। আজকে তো সন্ধ্যেটা খুব সুন্দর আনন্দ করে কাটালাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।